হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আগের দিন তোমরা দেখেছিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা কোথায় ঘুরতে গেছি তোমরা একটু পরে জানতে পারবে। তো আমরা সব চা টা খেয়ে বেরিয়ে গেছিলাম, হোটেলের সামনে দাঁড়িয়ে আছি আমরা। এখানে হচ্ছে আমরা পৌঁছে গেছিলাম deoghar। তো deoghar ভিআইপি চকের সামনে ছিল আমাদের হোটেলটা, হোটেল deoghar। খুব সুন্দর হোটেলটা ছিল। তো সেখান থেকে আমরা টোটো করে গিয়ে মন্দিরের জন্য বেরিয়ে গেছিলাম। টোটো টোটো তারপর সেখানে মন্দিরে একটু আগে দাঁড় করিয়ে দিল। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে মন্দিরে যাচ্ছিলাম। অনেকটাই দূর ছিল যেখানে টোটো নামিয়েছিল আমাদের, তার থেকে তোমার মন্দিরটা অনেকটাই দূর ছিল। তো আমরা সেখানে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, রাস্তায় দুপাশে দেখো কত দোকান। তো এই দেখো মন্দিরের গেটের সামনে আমরা পৌঁছে গেছি, প্রায় পৌঁছেই গেছি। হ্যাঁ, চারিদিকে দোকান ফোকান পেরিয়ে আমরা অনেকটাই রাস্তা আমরা আমরা অতটা পেরিয়ে আমরা তোমার যাচ্ছিলাম মন্দিরের জন্য।
দিয়ে আমরা পৌঁছে গেছি ভেতরটাতে।
দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এই যে মন্দিরের গেট, পেছন দিকে গেটটা। তো আমরা সেখানে জুতো ফুতো রেখে, জুতোগুলো রেখে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম মন্দিরের জন্য, ভেতরে ঢুকবো বলে। আমরা সবাই জুতো রাখছি আমরা, আবার জুতো খুলে আমরা হাঁটতে হাঁটতে সব মন্দিরের ভেতর ঢুকে গেছিলাম। এই দেখো ভেতরটা বেশ সুন্দর দেখতে, খুব সুন্দর জায়গা, কত সুন্দর লাইন করার মতো জায়গা, কত রেলিং করা আছে, জায়গাটা খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগছিলো মন্দিরে গিয়ে, এত সুন্দর লাগছিলো দেখতে, দারুণ লাগছিলো দেখতে। দেখো আমরা একদম গেটের একদম কাছে, ভেতরের যে মানে বাইরের গেটের ভেতরেও ভেতরে আরেকটা গেট আছে, তো আমরা সেই গেটটাও ক্রস করে ভেতরে ঢুকে গেছি। সব পা ধুয়ে নিয়েছিলাম, পা হাত ধুয়ে নিলাম। বাইরে থেকে অতটা হেঁটে হেঁটে এলাম তো। তারপরে দেখো মন্দিরের ভেতরে ঢুকে গেছি। দেখো মা যাচ্ছে, হাঁটছি জায়গা দিয়ে, কত মন্দির, একটা মন্দিরের ভেতরে ভেতরে কত ঠাকুরের মন্দির, মানে এত সুন্দর, মন ভালো হয়ে গেল পুরো গেছি গিয়ে। ঠাকুরের মন্দির, বাবা বৈদ্যনাথ ধাম, এটা হচ্ছে তোমার শিব শক্তি। দেখো এই মন্দিরটা বাবা বৈদ্যনাথ মানে শিব থাকে, আর এই মন্দিরটায় হচ্ছে পার্বতী শক্তি থাকে। তো শিব আর শক্তিকে পুরো একটা দড়ির মধ্যে বেঁধে রাখা হয়েছে। দেখো খুব সুন্দর একটা দড়ি, যারা মানে বিবাহিত বিবাহিত নতুন বিয়ে হয়েছে বা কিছু মানত করে, তারা শিব আর শক্তিকে ওই দড়ি দিয়ে এক ইয়ে থেকে একটা মন্দির থেকে আরেকটা মন্দিরে বেঁধে রাখে। তারপর আমরা সব পুজো দিচ্ছিলাম দর্শন করার জন্য। দেখো সব গ্রুপ ফটো তুলেছি। এটা পুজো ফুজো দিয়ে আমরা জাস্ট দেখ দাঁড়িয়ে আছি সন্ধ্যা আরতি দেখবো বলে। আরতিটা একটু হতে দেরি ছিল একটুখানি, আমরা দাঁড়িয়েছিলাম, ফটো তুলছিলাম, ফটোগুলো তুলছিলাম, ফটো ভিডিও তুললাম। এদের গোপাল, আমরা গোপাল গেছিলো, গোপালকে নিয়ে ফটো তুললাম দিদার সাথে। আর দেখো আমরা এখানে মানদের প্রদীপ জ্বালিয়েছিলাম। তারপর এটা হচ্ছে যে বাবা বৈদ্যনাথ আছে তাকে সিঙ্গার পরা, সিঙ্গার করায়, মানে ফুল ফুল দিয়ে সাজিয়ে সেটা বাবা বৈদ্যনাথের উপর চাপানো হয়। সেটাই মানে ব্রাহ্মণরা করে রেখেছিলো। তো আমরা সেটাই সিঙ্গার চড়ালাম আর ব্রাহ্মণদের সাথে কথা বলছিলাম, কি হয় না হয়, কখন কী হয়, সেগুলোই কথা বলছিলাম। তারপর আমিও আমার সিঙ্গার যেটা দেওয়ার মা পুজো দিয়ে দিলাম। দিয়ে আমরা বসে গল্প করছিলাম কখন দেওয়া হবে কি না হবে, বাবা দর্শন কী করে করবো, সেই সব জিজ্ঞেস করছিলাম। তারপর মোটামুটি একবার পুজো করেছি আমরা। দিয়ে দেখো নন্দীর মন্দিরে গিয়ে নন্দীকে দক্ষিণা দিয়ে পুজো করে তারপর একটু প্রণাম করলাম, নন্দীর কাছে তো প্রার্থনা করতে হয়। দিয়ে কানে কানে নন্দীকে আমার মনোকামনা বললাম। সবাই নাকি বলে নন্দীকে মনোকামনা বললে সেটা তাড়াতাড়ি পূরণ হয়, তো আমিও সেজন্য মনোকামনা বলে বলে নিলাম। সবসময় বলি, বা বৈদ্যনাথ ধামেও দেখলাম খুব ভালো, বেশ ওখান থেকে বলে। দেখো এবার যেটা সিঙ্গারটা বাবা বৈদ্যনাথকে চাপানো হবে সেটা পুরো পদ্ম ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিল। মানে সিঙ্গারটা বলতে নাগের মতো বেশ সুন্দর ফুল দিয়ে সাজিয়ে, দেখো পদ্ম ফুল দিয়েছে, পাঁচটা পদ্ম ফুল প্লাস জুঁই ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। সেটাই এবার বাবা বৈদ্যনাথকে চাপানো হবে। তারপর দেখো কত লোকের ভিড়, এবার আরতি শুরু হবে বলে আমরা সবাই প্রায় দাঁড়িয়েছিলাম। ভিড় এত ভিড় ছিল, আমি সামনের দিকে বেশি যাইনি, এত ভিড় ছিল তো তো দূর থেকে দাঁড়িয়ে উঁচুর মধ্যে দাঁড়িয়ে দেখছিলাম আরতিটা। আরতি হচ্ছে, কত দেরি করে আরম্ভ হচ্ছে আরতি, কত লোক দাঁড়িয়ে আছে, সবাই আরতি দেখার জন্য অপেক্ষা করছে। আরতিটা দেখেই এত সুন্দর লাগছে, এত লোক, মানে মন পুরো তোমার ভরে যাবে ওখানে গিয়ে। যেমন বেনারসে যেমনি আরতি হয় গঙ্গা আরতি, সেমনি এখানেও ঠাকুরকে আরতি করা হচ্ছে। এটা একটা মানে খুব সুন্দর জিনিস করছে এখানে, সবারই মানে খুবই ভালো লাগছিল। সবাই বাবা বৈদ্যনাথ ধামে এটা এটা মানে দেখার জন্যই যায় বিশেষ করে। তো এবার আরতি প্রায় স্টার্ট হয়ে গেছে, এখন শাঁখ বাজছিল, শাঁখ বাজিয়ে আরতিটা স্টার্ট হবে। তো শাঁখ বাজছিল, শাঁখ বাজানোর পর এবার শুরু হবে আরতি। তোমরা আরতিটা দেখো কত সুন্দর লাগবে দেখতে। তিনটে ব্রাহ্মণ মিলে শিব শিব পার্বতী মন্দিরে দাঁড়িয়ে শিব মন্দিরের দিকে তাকিয়ে আরতিটা করছিল। দেখো তোমরা ভিডিওটাতে কত সুন্দর লাগবে দেখতে। সবাই তারপর বাবা বৈদ্যনাথের নাম করে করে জোরে জোরে বলছিল, খুব ভালোই লাগছিল। সবাই দেখো হাত তুলে তুলে জয় বাবা বৈদ্যনাথ বলছে, এরকম বলছে, খুব ভালো লাগবে দেখো তোমরা ভিডিওটা। তারপর দেখো আরতি স্টার্ট করবে বললে সব আস্তে আস্তে পঞ্চপ্রদীপগুলো তুলে নিচ্ছিলো, পঞ্চপ্রদীপগুলোকে তুলে দাঁড়িয়েছিল। বা তিনজনাই তো উঠবে, সবাই আস্তে আস্তে একসাথে আরতি করবে। দিয়ে একজন মানে আরতিটা পঞ্চপ্রদীপটা নিয়ে দাঁড়িয়েছিল যে আরতিটা করবে বলে। তারপর দেখো সবাই রেডি হয়ে গেছে, আরতি স্টার্ট হবে। আর দেখো আরতি স্টার্টও হয়ে গেছে। আর সেই টাইমটা মানে খুবই সুন্দর লাগছিল, দেখার মতো লাগছিল। শুধু দেখো তোমরা ভিডিওটাতে। একবার শিব শিবকে আরতি করছে, পার্বতী শিবকে আরতি করছে এই মন্দিরের দিকে তাকিয়ে, একবার পার্বতীকে আরতি করছে এই মন্দিরে তাকিয়ে। এটা পার্বতী যে মন্দিরে থাকে সেই মন্দিরের সামনে থেকে আরতিটা করা হচ্ছিল, শিব মন্দির মানে বাবা বৈদ্যনাথ মন্দিরের দিকে তাকিয়ে। আর চারিদিকে মন্দিরের চারিদিকে প্রায় সব ঠাকুর আছে, তো সব ঠাকুরকে দেখিয়ে দেখিয়ে আরতিটা করা হচ্ছে। আরতিটা মানে একটা আলাদা রকম লাগছিল দেখতে, দেখো তোমরা। তারপর ওই আরতিটা শেষ হয়ে গেছিলো, দিয়ে শেষ হয়ে সবাই এবার অন্যরকম আরতি মানে কর্পূরদানিতে যে আরতি হয় সেটা করবে বলে সেটা সাজাচ্ছিল। তারপর সেই আরতিটাও স্টার্ট হয়ে যাবে, সেটাই এখন করছিল। কিন্তু দেখো তোমরা এরপর কর্পূরদানিতে যে আরতি হবে সেরকমভাবে আরতি শুরু হবে। আর দেখো সেটাও এখন স্টার্ট হবে বলে রেডি হয়ে গেছে প্রায়, দেখো এটা স্টার্ট হয়ে গেছে। তো খুবই সুন্দর দেখো তোমরা আরতিটা দেখতেই পাচ্ছ কত মানে জোরে জোরে আরতিটা হচ্ছে। আর এই মন্দির থেকে ওই মন্দিরে হচ্ছে, দেখো তোমরা শুধু। এরপর দেখো ধনুচির আরতি শুরু হয়ে গেছিলো, সেটাও হচ্ছে, দেখো তোমরা। বেশি কিছু আমি বলছি না এখন, তোমরা শুধু আরতিগুলো দেখো, তারপর আমি আবার বলতে স্টার্ট করবো, শুধু সেগুলো দেখো।
তোমরা দেখতে থাকো ভিডিওটা শুধু। আর দেখো চামর দিয়ে আরতি করা হচ্ছে, যেমন যেমনভাবে আরতি হয় ঠিক সেম প্রসেসেই হচ্ছে এই মন্দিরেও আরতি হচ্ছে। দেখো তোমরা আরতিটাতে কত লোক, আর দেখো সবাই নিজের মতো করে মানে ঠাকুরকে ডাকছে দিচ্ছে। আর আমার মাসি প্রণাম করছে ঠাকুরকে, আর আমার মা, সবাই দেখো হাত তুলে জয় বাবা বৈদ্যনাথ বৈদ্যনাথ করছে, ঠাকুরের নাম নিয়ে বলছে। এটা মন্দিরটা। তারপর দেখো আরতি আরতি হয়ে গেছে। তারপরে আবার দেখো শাক বাজিয়ে আরতিটা শেষ করা হলো, ঠাকুরের নাম নিয়ে দেখো আরতিটা শেষ করে দিল। আরতিটা শেষ করার পর আমরা মন্দিরে ঠাকুর বাবা বৈদ্যনাথকে দর্শন করার জন্য চলে গিয়েছিলাম। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা কাল ভৈরবী যে ভৈরবী ঠাকুর আছে, তো সেই ঠাকুরের দর্শন করছিলাম দাঁড়িয়ে। তারপরে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরা ঠাকুরকে দেখতে যাবো বলে। আসলে আমরা সকালে পুজো দিতে গেছিলাম, দিদার তো শরীরটা খারাপ, বাচ্চাগুলো তো ভিড়ে নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য ওদেরকে আমরা প্রথম দিন গিয়েই ঠাকুরকে দর্শন করে দিয়েছিলাম। দর্শন করে করে নাও তোমরা, ফাঁকা থাকবে। ফাঁকা খুঁজেছিল না, ভিড় তবুও ছিল, তবু তার মধ্যে দর্শনটা হয়েছিল জাস্ট ভালো করে। এই যে লাইনে দাঁড়িয়ে আছি আমরা, দেখতেই পাচ্ছ লাইনটা ভিড় ছিল, আমরা তবুও লাইনে দাঁড়িয়ে আছি, ঠাকুরটা দেখবো বলে লাইনে লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গল্প করছি। তারপর লাইনটা আস্তে আস্তে এগোচ্ছে, দেখো লাইনটা আস্তে আস্তে এগোচ্ছে, আমিও এগোচ্ছি লাইনটার সাথে সাথে এগোচ্ছি।
মন্দিরের ভেতরে ঢুকে গেছিলাম, কিন্তু মন্দিরে তো ফোন অ্যালাউ করে না, দিয়ে ফোনটা পকেটে ঢুকিয়ে নিতে হয়েছিলো, আর ভিডিও করতে পারিনি।
দিয়ে দেখো এগিয়ে দাঁড়াচ্ছি।
তা মন্দির থেকে বেরিয়ে দেখো বাবাকে সিঙ্গার চড়াচ্ছে, সেটা এলসিডি টিভিতে আমরা দেখছিলাম। তো দেখার পর মন্দির থেকে বেরিয়ে গেছিলাম আমরা। দেখো ওখান থেকে বেরিয়ে আমরা আস্তে আস্তে হোটেল হোটেলের দিকে চলে এসেছিলাম, হোটেলের সামনে দাঁড়িয়েছিলাম এখানে। তারপরে এই ভ্লগটা এখানেই, পরে ভ্লগ দেখতে গেলাম।